Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমাদের সঙ্গে যদি এমন হয়ে থাকে যে তোমরা অনেক কিছু ট্রাই করেছো, অনেক বিউটি টিপস ফলো করেছো, অনেক দামি দামি ক্রিম মেখেছো, কিন্তু কোনো ফল পাওনি, তোমাদের স্কিন সেই রকম আশা অনুরূপ কোনো রেজাল্ট পায়নি, তোমাদের স্কিনের মধ্যে কোনো গ্লো আসেনি, কোনো উজ্জ্বলতা আসেনি, তো আজকের রেমেডিটা তোমরা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে যাবতীয় সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এমন যদি হয়ে থাকে তোমাদের স্কিনে প্রচুর পরিমাণে দাগ ছোপ আছে, দিনে দিনে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, কোনো গ্লো নেই, মেচেদা পিগমেন্টেশনের সমস্যা আছে, চোখের আশেপাশে কালি পড়ে যাচ্ছে, ফাইন লাইন্স, রিঙ্কলের সমস্যা আছে, স্কিনটা দিন দিন যেন ডাল হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা কিরকম নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, ওপেন পোর্সের সমস্যা হয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে আজকে এই রেমেডিটা তোমাদের স্কিনকে না ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে, আর তোমাদের স্কিনকে কিন্তু আগের থেকে আরো ব্রাইট, আরো উজ্জ্বল, আরো গ্লোয়িং করে তুলবে। পার্লারে গেলে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে না, এই রেমেডিটা তোমাদের স্কিনে সেই রকমই গ্লো নিয়ে চলে আসবে, তাও 100% ন্যাচারাল উপায়ে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে। হ্যাঁ বন্ধুরা, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে তোমরা যে স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসার জন্য ফেসিয়াল করো, ডিট্যান করো, সেই রকমই গ্লো কিন্তু আজকে এই রেমেডিটা তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে 100% ন্যাচারাল উপায়ে কোনো ক্ষতি না করি। তাহলে চলো বেশি দেরি না করে এই magical skin lightening and brightening রেমেডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখে নিই এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমরা কি করে বানাবে, ওইটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কফি। আমি এখানে 1 চামচ পরিমাণ কফি নিয়ে নিয়েছি। কফি কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ বেনিফিশিয়াল। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট অ্যান্ড ক্যাফিন থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, মেলানিনের প্রডিউশনটাকে কম করতে সাহায্য করে, হাইপার পিগমেন্টেশন, ডার্ক স্পট, ব্লেমিশেসকে কম করতে সাহায্য করে। কফি আমাদের স্কিনকে রেডিয়েন্ট করতে সাহায্য করে আর স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। নেক্সট আমি এখানে অ্যাড করেছি 1 চামচ পরিমাণ চিনি গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চিনিতেও কিন্তু থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করে। ইভেন কফিও কিন্তু আমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ডেড স্কিন সেল লেয়ারটাকে রিমুভ করে আর নতুন সেল নিয়ে আসতে কিন্তু হেল্প করে। আর চিনি আর কফি দুটোই কিন্তু দাগ ছোপও দূর করতে সাহায্য করে, আর দুটোকে একসঙ্গে মিক্স করলে না স্কিনে দারুণ দারুণ রেজাল্ট দেয়। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এটা একদিকে যেমন স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, সফট স্মুথ করে, অ্যান্টি এজিং এজেন্ট হিসেবে কাজ করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, সেরকমই কিন্তু তার পাশাপাশি এটা কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করতেও সাহায্য করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করতে সাহায্য করে, এমনকি আমাদের স্কিনের কোলাজেনটাকেও বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে আর স্কিনের থেকে এজিং সাইন দূর করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেমন জুস। আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ লেমন জুস অ্যাড করছি।
লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করে, ট্যানিংকে দূর করতে সাহায্য করে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, আর আমাদের স্কিনকে কিন্তু একদম লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে, আমাদের স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। এবার প্রত্যেকটা জিনিসকে খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening face মাস্কটা তৈরি হয়ে যাবে। কিভাবে ইউজ করবে চলো দেখে নিই।
দেখো, এটাকে ইউজ করা ভীষণই সোজা। সবার প্রথমে মুখটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, নর্মাল ওয়াটার দিয়ে। এরপরে এটা আমি আমার ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। তবে তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তবে সেটাকে অবশ্যই ভালো করে রিমুভ করে ফেসটাকে ক্লিন করে তারপরে কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। কফির মধ্যে না প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা তোমাদের স্কিনের যে ড্যামেজ সেলগুলো আছে সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করে। দেখো, এরকম হালকা হাতে একটু রাব করতে করতে, মাসাজ দিতে দিতে এটাকে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের স্কিনকে ভীষণ ভালো গ্লো করতে সাহায্য করবে, স্কিনে যে পুরনো জমে থাকা ময়লা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। এর মধ্যে দিয়েছি আমি লেবুর রস, যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, সেটা স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যদি ট্যানিং থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আর এর মধ্যে রয়েছে কোকোনাট অয়েল, যেটা আমাদের স্কিনকে না লাইটেন ব্রাইটেন করে, স্কিনকে ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তার পাশাপাশি নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেন্সারের কাজ করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে কিন্তু একদম ডিপলি ক্লিন করতে সাহায্য করে। আর চিনি আর কফি দুটোই কিন্তু এক্সফোলিয়েট করতেও সাহায্য করে। যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, কালো ভাব, জমে থাকা ময়লা আছে না, সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে। ছেলে মেয়ে, টিনেজার প্রত্যেকেই ইউজ করতে পারো। সপ্তাহে একদিন করে ব্যবহার করবে, সারা সপ্তাহের ময়লাটা কিন্তু একবারে তুলে দেবে। আর যাদের স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে বা স্কিনটা ভীষণ ডাল, তারা কিন্তু সপ্তাহে এটাকে দুদিন ব্যবহার করতে পারো। তো দেখো ভালোভাবে, দেখো ফুল ফেসে আমি এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার এটা 5 থেকে 7 মিনিটের জন্য আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো, ম্যাক্সিমাম 10 মিনিটও রাখতে পারো। তারপরে দেখো একটা কাটা টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটোটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালোভাবে মাসাজ করবে। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, ভিটামিন সি এবং লাইকোপিন থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, তোমাদের রংটাকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। আর এইভাবে টমেটো দিয়ে স্কিনের মধ্যে যদি তোমরা মাসাজ দাও না, এটা তোমাদের স্কিনকে আরও ব্রাইট করতে সাহায্য করবে, স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসবে। টমেটো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনকে চকচকে ও গ্লোয়িং করতে সাহায্য করে। আর টমেটোর মধ্যে ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা তোমাদের স্কিন টোনটাকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে এটা আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। এমনকি এই সময় কিন্তু তোমরা চোখের উপরেও নিচে মাসাজ দিতে পারো, যদি ডার্ক সার্কেল থাকে সেটাও কিন্তু ধীরে ধীরে কম হতে থাকবে। আর দেখতেই পাচ্ছ এটাকে যতটা রাব করছি স্কিনটা ধীরে ধীরে ততটা ব্রাইট আর গ্লো হতে থাকছে। মোটামুটি এটাকে দিয়ে 3 থেকে 4 মিনিট এইভাবে টমেটো দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। আর এই ফেসিয়ালটা করার সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রে। রাত্রেবেলা ট্রাই করো, পুরো রাত ধরে কিন্তু স্কিনটা রিপেয়ার হবে। দেখো ভালোভাবে আমি এভাবে মাসাজ দেওয়ার পরে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে খুব ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ডিপলি ক্লিন করে দেবে কিন্তু এটা তোমাদের স্কিনকে। এইবার চলো দেখাই এর পরের স্টেপটা। এবার দেখো আমি হাতের মধ্যে একটু গোলাপ জল নিয়ে নিচ্ছি। রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসাবে ব্যবহার করব, তোমরা অন্য কোনো টোনারকেও ইউজ করতে পারো। দেখো অল্প একটু নিয়ে এরকম প্রেস প্রেস করে আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হয়, স্কিনটা হাইড্রেটেড থাকে, তোমাদের যে ওপেন পোর্সগুলোর সমস্যা আছে না সেটাকে দূর করতে সাহায্য করে, স্কিনটা টাইট, ইয়াং, গ্লোয়িং ও ব্রাইট হয়। রোজ ওয়াটার কিন্তু স্কিনকে ঠান্ডা রাখে আর ভেতর থেকে স্কিনকে গ্লো করতে সাহায্য করে। প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নেবে, একটু সময় দেবে যাতে ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। আর রোজ কিন্তু তোমরা রোজ ওয়াটারকে অ্যাজ এ টোনার ইউজ করতে পারো। এটা দিনে দিনে তোমাদের স্কিনকে আরও গ্লোয়িং, ব্রাইট করে তুলবে আর ওপেন পোর্সকেও কিন্তু কম করবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু অ্যালোভেরা জেল। এটাকে আমি অ্যাজ এ ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করছি। তোমরা যে কোনো ময়শ্চারাইজার, অ্যালোভেরা জেল কিংবা ধরো নাইট ক্রিম বা সিরাম ইউজ করতে পারো। এটা স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করবে, স্কিনকে হাইড্রেটেড রাখবে। আর ময়শ্চারাইজিং করলে না স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। তো এভরিডে কিন্তু অবশ্যই স্কিনের মধ্যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, যেটা তোমাদের স্কিনে না সহজে বয়সের ছাপ আসতে দেবে না, স্কিনকে গ্লোয়িং আর ব্রাইট করে তুলবে। আর অ্যালোভেরা জেলকে কিন্তু অ্যাজ এ ময়শ্চারাইজার হিসাবে ব্যবহার করা ভীষণই ভালো। এটা তোমাদের স্কিনের থেকে অ্যাকনের র্যাশকেও কম করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট করে, নারিশ করে, এমনকি সান ট্যান ও সানবার্নকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। ফুল ফেস এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, that's it, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে। সপ্তাহে অন্তত দুদিন এই রেমেডিটা ট্রাই করে দেখো, দেখবে ধীরে ধীরে তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে, ত্বক ফর্সা উজ্জ্বল ঝলমলে হবে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো আসবে। রেজাল্টটা দেখতেই পারছো, তোমাদের সামনেই রয়েছে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।